শুভ সকাল আমার সকল প্রিয় বন্ধুরা, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করছি যে যেখানে যে অবস্থায় আছো ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সবার আশীর্বাদে আর ভগবানের আশীর্বাদে আমিও ভালো আছি। ঝাড়গ্রাম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুমিত্রা তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। দিনটা অনেকটা ছোট হয়ে যাওয়ার ফলে আমি ভিডিও দিতেই পারছি না বন্ধুরা। আমি একা ভিডিও বানাই তো, তাই ভিডিও বানানো, এডিট করা, আবার ভয়েস দেওয়া সব কিছু সামলে উঠতে পারছি না, তাই আমি ভিডিও দিতেই পারছি না। অনেক দিন পর আবার একটা ভিডিও দেওয়ার চেষ্টা করলাম। ভিডিওটা জানি না কেমন হয়েছে, তবে আশা করছি আজকের ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ করছি আমি তোমাদের কাছে। সকাল থেকে উঠে সমস্ত বাসি কাজ করে নিলাম, তারপর মুড়ি দিয়ে খাওয়ার জন্য বেগুনি করলাম, তারপর স্নান করে এসে মুড়ি খেয়ে নিলাম। মুড়ি খাবার পর সায়নকে স্নান করিয়ে স্কুলে পাঠিয়ে দিলাম। স্কুলে পাঠানোর পর দেখো সমস্ত সবজিগুলো গুছিয়ে রাখলাম। তারপর উনুনটা ধরে ভাতের হাঁড়িটা চাপিয়ে দিলাম। জলটা গরম হয়ে যাওয়ার পর চালগুলো আমি দিয়ে দিচ্ছি হাঁড়িতে। মনে হয় আমার জীবনে নিজের থেকে ভালো সময় আসবে না ভোলানাথ। হে ভোলানাথ, তোমাকেই নিয়ে আসতে হবে আমার জীবনে ভালো সময়। আমি যা স্বপ্ন দেখেছি, মনে হয় আমার জীবনে আমি কোনো স্বপ্নই পূরণ করতে পারবো না। হে ভোলানাথ, আমার জীবনে সব স্বপ্ন তোমাকেই সত্যি করতে হবে। তো বন্ধুরা, আমি তো ভাতটা চাপিয়ে সবজিগুলো কেটে নিলাম। তারপর দেখো আমার ভাতটা হয়ে গেছে। ভাতটা আমি এখন নামিয়ে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা প্রতিদিন আমার ভিডিও দেখো, আমাকে লাইক করো, কমেন্ট করো, তাদেরকে অনেক অনেক thank you. তোমরা এইভাবে আমার পাশে থেকো আর আমাকে কমেন্ট করতে কিন্তু কেউ ভুলো না। সত্যি কথা বলতে আমি এত কষ্ট করে ভিডিওগুলো বানাই, তোমরা যখন আমার ভিডিও দেখো তার আমাকে কমেন্ট করো, তোমাদের কমেন্টগুলো দেখে না আমার মনটা খুশিতে ভরে যায়। তবে তোমরা কে কোন জায়গার থেকে আমার ভিডিওটা দেখছো বা আমার ভিডিওগুলো দেখো, কমেন্ট করে জানালে আমি আরও খুশি হব। তো দেখো বন্ধুরা, রান্না প্রায় আমার শেষের দিকে। লাউ ডাঁটা, আলতি, বেগুন দিয়ে একটা রান্না করলাম, শাক ভাজা করলাম, আর মাছের ঝাল করব আর ডাল করব।
সারাদিন অনেক কাজবাজ থাকে, কিন্তু সব কাজ তোমাদেরকে দেখাতে পারি না। তারপর অনেকটা টাইম পেরিয়ে গেছে, আমার আর ভিডিও করাই হয়নি। এখন হচ্ছে রাত্রিবেলা, রাত্রে খাবার জন্য রুটি করলাম আর কফি করব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, আর বড় করছি না। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই সবার পাশে থেকো। আর আমার এই ভিডিওতে যদি নতুন বন্ধু এসে থাকো তাহলে আমার বন্ধুই আমার পাশে থেকো। আর পুরনো বন্ধুদের আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।